হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি সামনে ফাঁকা রাখি, সামনে ফাঁকা রাখি।
দেওয়া হয়েছে। আচ্ছা, তো সবাই তাহলে ভালো থাকেন।
একটু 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 সাইড, একটু একটু সামনে থেকে।
ঘাস থাকে না। আমার কথা হচ্ছে, যদি বিভিন্ন খাস জায়গা থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাস জায়গাগুলো আমরা দেখেছি অতীতে সম্পূর্ণভাবে রাজনৈতিক মুক্ত করে দেওয়া হয়, তাতে করে আমাদের স্কুল কলেজের মাঠগুলো অন্তত মুক্ত হইত এবং আমার মনে হয় স্কুলের পরিবেশ সুন্দর থাকতো এবং মাঠের পরিবেশটা সুন্দর থাকতো। এবং সেখানে আমার মনে আছে, এখানে আমাদের পুকুরিয়ার একজন খুব বিখ্যাত পল্লী চিকিৎসক ছিলেন, আজিজ ডাক্তার নামে পরিচিত, উনি পর্যন্ত দেওয়া হয় এবং মাঠে বৃক্ষরোপণ ব্যাপকভাবে করা হয়, প্রয়োজনে ঘাস লাগানোর ব্যবস্থা করা হয়। কারণ কোলাহাটের যে ডাকের টাকা, এর একশো ভাগের দশ ভাগ টাকা হলে এখানে ঘাস রোপণ করা যাবে, সংরক্ষণ করা যাবে। আমার প্রশ্ন হচ্ছে, মানুষের টাকা তুলে মানুষের কাজে যদি ব্যবহৃত না হয়, সেই টাকা যায় কোথায়? সরকারকে এটার জবাব দিতে হবে। সেই জন্য বলছি প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু এই যে এই বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটা কিন্তু শেষ নয়। যারা আমার বিএনপি, যুবদল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, ছাত্র দলের যেসব ছেলেরা আছো, ভাইয়েরা আছো এবং আমার সহকর্মী সহযোদ্ধারা আছো, আমার থানা বিএনপির সহসভাপতি আশরাফুল ভাই,
আসেন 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 আসেন। এ ভাই একটু পিছিয়ে যান না, এই পিছিয়ে যান।
এই অথর্ব কৃষক দল, এদিকে আয়।
লম্বা লোক ক্লোজ করে টিভির মধ্যে
এই ব্যানারটা ইয়ে করো, দোয়া কর, আল্লাহ যেন আমাকে
আমার টাইম আছে, এটা আছে আর এক দুশো। একটু পিছনে আসো তো ভাই, একটু
এ ফিরোজ ভাই আসেন না, সাইডে আসেন, ওটি ধারে থেকে লাভ আসেন।
হাসি, ওখানে দাঁড়া আসবে। হ্যাঁ।
নফেল।
এই রাজা,
রাজা ভাই দেখিচ্ছি না, একটা ছবি তো দেখছি না।
এই এলাকারই সাইফুল ভাই আছেন, এখানে বিভিন্ন স্তরের ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমিনুল মুন্না আছে, বিভিন্ন ওয়ার্ডের যেসব নেতৃবৃন্দ আছে, কৃষক দলের সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি আছে এবং এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আছেন নুর ইসলাম মাস্টার। সবাইকে একটা অনুরোধ করছি, এই অনুষ্ঠানের উদ্বোধনটাই যেন শেষ না হয়, আমরা যেন মনের থেকে সমাজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনার বাড়িটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর গাছটা যেন আপনার বাড়ির কোণাতেও একটা লাগানো যায়, আপনার ঘরেও যেন দুটা ফুলের গাছ থাকে। এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুধু যে আমরা লোক দেখানো ভাবে করতেছি এটা না, এর মাধ্যমে আমরা যেন আমাদের এলাকার বিভিন্ন জায়গাগুলো, যেমন নালা, ডোবা, কচুরিপানা, বিভিন্ন জায়গা, নর্দমা, এগুলো যেন আমরা নিজেরা নিজেদের উদ্যোগে ওই স্থানীয় নেতৃবৃন্দকে নিয়ে কাজগুলো করি, এটা যেন সচল থাকে, সারা বছরের কাজ হয়। কারণ আমরা আসছি সমাজের কাজ করার জন্য, মানুষের কাজ করার জন্য, মানুষের উপকার করার জন্য, দেশের স্বার্থ রক্ষা করার জন্য, দেশের কল্যাণের জন্য আমরা কাজ করে যাব। এবং এইটাই হোক শহীদ জিয়ার আদর্শ। আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আজকের আমাদের সবার প্রতিজ্ঞা হোক যেন আমরা শহীদ জিয়ার আদর্শে দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করব আগামীতে, মানুষের মেরে খাওয়ার জন্য না, মানুষের হক নষ্ট করার জন্য না, মানুষের হক প্রতিষ্ঠার জন্য, মানুষের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য যেন আগামীতে রাজনীতিগুলো আমরা করতে পারি, সবাই একসাথে থাকতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। কৃষি কাজকে এবং পরিবেশকে কতটা গুরুত্ব দিতেন তারই ধারাবাহিকতায় আমরা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে গতকালকে আমরা মহাদেবপুরে প্রায় এক লক্ষ তালের বীজ আমরা রোপণের উদ্বোধন করেছি এবং একশো দশ কেজি মাছের পোনা আত্রাই নদীতে অবমুক্ত করেছি। আজকে এই কোলা ইউনিয়নের কোলা হাটে, কোলা হাট একটা খুবই বিখ্যাত হাট, প্রাচীন জায়গা কোলা, এবং এখানে শিক্ষা সংস্কৃতির কেন্দ্র। এখানে এমন একটা জায়গায় আমরা বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে এবং এলাকাবাসীকে সচেতন করতে চাই যে আমরা যেই পারি যেন একটা করে গাছ লাগাই এবং এই পরিবেশকে যেন আমরা রক্ষা করি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করব। এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করবার পূর্বে আমি কিছু কথা বলতে চাই যে আমাদের এখানের যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠেই দেখা গেছে হাট বাজার বসে এবং সেই হাটের খাজনা ওঠে, একটা শ্রেণীর মানুষ এই খাজনাগুলো পায়। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এখানকার কৃষক দলের যেসব নেতৃবৃন্দ উদ্যোগ নিয়ে হাটের কৃষকদের পক্ষে বিভিন্ন প্রকারের গণস্বাক্ষরিত অভিযান চালিয়েছে। মোরসালিন সহ কৃষক দলের সকল স্তরের নেতৃবৃন্দকে আমার অভিনন্দন সেজন্য। দ্বিতীয়ত, এই জনগুরুত্বপূর্ণ বিষয়ে যে বিশেষ করে বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উপজেলা যুব দলের উদ্যোগে এবং বিএনপি অঙ্গ সকল সহযোগী সংগঠনের কোলা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা এখানে এসছেন, সবাইকে উপজেলা বিএনপি এবং কেন্দ্রীয় কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বিএনপির পালন করবার জন্য সবাইকে অভিনন্দন এবং আন্তরিক মোবারকবাদ। প্রিয় নেতৃবৃন্দ,
একটু পিছনে আসো তো ভাই, একটু
এ ফিরোজ ভাই আসে না, সাইডে আসে, ওটি ধারে থেকে লাভ আসে।
হাসি, ওখানে দাঁড়া আসবে। হ্যাঁ
নফেল।
রাজা ভাই দেখিচ্ছি না, একটা ছবি তো দেখছি না।